সুরাতুল ইয়াসিনের এই গোপন আয়াতটা যদি আপনি নিয়মিত ৭বার তেলাওয়াত করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন দেখবেন আপনাকে যাবতীয় সকল প্রকার বিপদের হাত থেকে বাঁচিয়ে নেবে। সুরাতুল ইয়াসিন হচ্ছে এমন পাওয়ারফুল একটা সূরা, যেই সূরা পড়লেই আল্লাহ পাক ওই বান্দার আমলনামার মধ্যে এত নাজ নিয়ামত দান করবে যেটা ওই বান্দা দেখে খুশি হয়ে যাবে। এবং সুরাতুল ইয়াসিন যদি কোনো ঘরে ফজরের নামাজের পরে তেলাওয়াত করা হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের মধ্যে এত প্রকার রিজিক দিবে যে বান্দা গুণে শেষ করতে পারবে না। এর জন্য আপনি নিয়মিত সুরাতুল ইয়াসিনের এই আয়াতটা, এখন এই আয়াতটা পড়ার আগে আপনাদেরকে একটা দোয়া কবুল হওয়ার মাধ্যম শিখিয়ে দিই। দেখবেন আমরা যখন দোয়া করি, এই দোয়াটা অনেক সময় কবুল হচ্ছে না। আমরা যখন দোয়া করি, এই দোয়াটা কবুল হয় না, এর পিছনে অনেকগুলো রিজন আছে। এক নাম্বার রিজন হচ্ছে, আপনি যখন দোয়া করবেন এর আগে দরুদ শরীফ পড়ে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করা শুরু করবেন। এরপরে যেহেতু কোরআনের আয়াত, অবশ্যই আপনাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এইটা পড়ে আপনি পড়বেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানিতে দেখবেন, আল্লাহর দয়াতে দেখবেন, এই আয়াতটা যারাই পড়ে আমল করেছে তাদের লাইফে তারা সফল হয়েছে, তাদের লাইফে সমাধানের রাস্তা খুঁজে পেয়েছে। এর জন্য আমি আপনাদেরকে বলি, সুরাতুল ইয়াসিন কোরআনে স্পেসিফিক যতগুলো সূরা আছে, কয়েকটা উল্লেখযোগ্য সূরার মধ্যে সুরাতুল ইয়াসিনের অবস্থান অন্যতম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সুরাতুল ইয়াসিনের আমল করো। সুরাতুল ইয়াসিন যেই বান্দা যেই ঘরে নিয়মিত আমল করা হয়, আল্লাহ পাক ওই ঘরের মধ্যে ওই ফ্যামিলিতে শুধু বরকত দিতেই থাকে। এর জন্য কোরআন আল কারিমের আয়াতটা ফেলে দেওয়ার মতো নয়। নবী আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহ পাকের কোরআনের উসিলা দিয়ে দোয়া করলে কবুল হয়। সেই ক্ষেত্রে সুরাতুল ইয়াসিনের এই আয়াতটা সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এই আয়াতটা অত্যন্ত দামি একটা আয়াত। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়ে গিয়েও তিনি আল্লাহ পাক সেই জায়গাতে তার জন্য শান্তির ব্যবস্থা করেছিলেন। এর জন্য এই আয়াতটা ফেলে দেওয়ার মতো না। এই আয়াতের মাধ্যমে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যাবতীয় সকল প্রকার দুশ্মনদের হাত থেকে আল্লাহ পাক তাকে বাঁচিয়ে নিয়েছিলেন। এর জন্য আপনারা যারা পারেন অবশ্যই শিখবেন। কোরআনের কিছু আয়াত আছে, এগুলো শেখা অত্যন্ত জরুরি। এগুলো শিখলেই আল্লাহ রব্বুল আলামিন আপনার আমাদের সবার জীবনের সকল প্রকার চাওয়া পাওয়াগুলোকে আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে রব, আপনি আমাদের সবার জীবনের নেক আশাগুলো কবুল আর মঞ্জুর করুন, সকল আমিন।
দিনী ভাই বোনেরা, সুরাতুল ইয়াসিনের এই আয়াতটি আপনার ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন এবং অন্যকেও শোনার সুযোগ করে দিন। আমিন।